গোলাস গুলশান জুদা গাছটা তরু তাজা নমি মানাদ। গোলাস গুলশান জুদা গাছটা তরু তাজা নমি মানাদ। আগার মানাদ সবে মানাদ সবে দিগার নমি মানাদ। হামেশা ইজ্জতে মেহমান বয়াখানা নমি মানাদ। হামেশা ইজ্জতে মেহমান বয়াখানা নমি মানাদ। আগার মানাদ সবে মানাদ সবে দিগার নমি মানাদ। হিজাবে নোয়ারু সাদার বরে শওহার নমি মানাদ। আগার মানাদ সবে মানাদ সবে দিগার নমি মানাদ। আল্লাহু আকবার বলেন। হেজাবে নু অরুসা, নতুন বউ বাসর ঘরে ঢুকছে, ঘুমটা দেওয়া থাকে কি থাকে না? বিয়ে করেন নাই কেউ, ঘুমটা খুলে বসে থাকে, কথা কয় না বলে। ঘুমটা ছোট বড় ঘুমটা না বড় ঘুমটা? কি লজ্জাবতী গাছ, মনে হয় কিচ্ছুই জানে না, মানে বেহেশতের হুর। ভিতরে ভিতরে কিন্তু একটা ইসলা চান্দা ফাঁকা, কিন্তু ঘুমটাটা বহুত বড় ঘুমটা দিস. আমি জিজ্ঞেস করতে চাই, ওই রাত পার হলে কি আর অত বড় ঘুমটা থাকে? কেন থাকে না বন্ধুরা আমার? নতুন বউ লজ্জায় ঘুমটা দিয়া থাকে। এই ঘুমটা যেমন চিরকাল বিবি মাথার মধ্যে রাখে না, আপনার যৌবন চিরকাল আপনার কাছে থাকবে না। গুলাস গুলশান জুদা গাছটা তরু তাজা নমি মানাদ। গুলাস গুলশান জুদা গাছটা তরু তাজা নমি মানাদ। আগার মানাদ সবে মানাদ সবে দিগার নমি মানাদ। গুল মানে ফুল, সবাই একটু কথা বলেন, গুল মানে কি? সম্মানিত সাহেবে সদর, আজকের মাহফিলে উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, এতক্ষণ পর্যন্ত বসে থেকে আলোচনা শুনতেছিলেন যে সমস্ত ভাইরা, পর্দার অন্তরের বোনেরা, আল্লাহ পাকের লাখো শুকর যিনি আজ আমাদেরকে কোরআনের মাহফিলে অংশগ্রহণ করার তৌফিক দিলেন। শুকরিয়া আদায় করার লক্ষ্যে জবান খুলে জোরে বলুন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার হয় না? আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। তামাম পৃথিবীর যত মানুষ আমরা বসবাস করি, যুবক হোক, বৃদ্ধ হোক, নারী হোক, পুরুষ হোক, প্রত্যেকটা মানুষ আমরা চারটা জিনিস দুনিয়াতে চাই। কথা বলেন, কয়টা জিনিস চাই? চারটার মধ্যে এক নাম্বার, আন্নালাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদান। মুসলিম শরীফের হাদিস, হাদিসের বর্ণনাকারী দুইজন সাহাবী, হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সর্বপ্রথম যে জিনিসটা আমরা চাই সেই জিনিসটার নাম হলো সুস্থতা। একটু আমার সাথে শেয়ার করেন, কথা ঠিক না ঠিক? এখানে কি এমন মানুষ আছেন যে সুস্থতা চান না? শীত তো এই পরিমাণ পড়ে নাই যে কথাই কোয়া যাবে না। সুস্থতা চান কারা কারা একটু হাত তুলে দেখান তো দেখি। আরে দুই হাত উঁচা করেন, নারায় তাকবীর। একবারে মরা মরা দেখা যায় ব্যাপারটা কি? হাত নামান। কথার হানা জবাব দিলে কিছুক্ষণ কথা বলবো, আর যদি চুপচাপ বসে থাকেন গোরস্থানের মুর্দাদের মতো, তাহলে আর আমি অস করবো না। হানা বলবেন তো কিছু ইনশাআল্লাহ। সুস্থতা আমরা চাই। কেউ কি চাই যে আমি অসুস্থ হয়ে যাই? কোনো নারীও চায় না, কোনো পুরুষও চায় না, কোনো ছেলেও চায় না, কোনো বুড়াও চায় না যে আমি অসুস্থ হয়ে যাই। সুস্থতা আল্লাহ পাকের দেওয়া এত বড় একটা নিয়ামত। বুখারী শরীফের মধ্যে হাদিস আসছে, নিয়ামাতানি মাকবুলুন ফীহিমা কাসীরুম মিনান নাস। দুইটা নিয়ামত আল্লাহ এমন দিছে যেই নিয়ামত পাইয়া মানুষ ধোকার মধ্যে পড়ে গেছে। একটা নিয়ামতের নাম সুস্থতা, আর একটা নিয়ামতের নাম হলো অবসর টাইম। সুস্থতা থাকার সময় আমরা আল্লাহর ইবাদত করতে চাই না, আল্লাহকে ডাকতেও চাই না। যেই অসুখ হয়ে গেল, আল্লাহ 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 আল্লাহ, বাঁচা বাঁচা আল্লাহ, কথা কন না কেন? অসুস্থ হলে মানুষ যে পরিমাণ আল্লাহকে ডাকে, যদি এই পরিমাণ মানুষ সুস্থ অবস্থায় আল্লাহকে ডাকতো, দুনিয়াতে সে মানুষটা ওলি আল্লাহ হয়ে যেত। আর একটু আস্তে কন্যা সুবহানাল্লাহ। আপনাদের সুবহানাল্লাহর সাউন্ড শুনে মনে হয় আজকে রমজানের আঠাশ তারিখ, ইফতারের আধা ঘন্টা বাকি আছে। সুবহানাল্লাহ।
নির্বাচন আসলে তো খুব আওয়াজ বাড়ায়, এ সামনে আসতেছে নির্বাচন, কবে হবে জানি না। নেতারা পাগল হয়ে গেছে নির্বাচনের লেগে, কথা কন না কা, কবে হবে ভোট? আর একটা নিয়ামত যে অবসর সময়, এই অবসর সময় পাইয়ে আমরা মোবাইল নিয়ে এত ব্যস্ত হয়ে গেছি, চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা ডুবে থাকে মোবাইলের ফেসবুকের মধ্যে। কি ছেলে কি মেয়ে কি বুড়া কি বুড়ি, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত। মনে হয় আল্লাহর নামের তসবিহ পড়তেছে। চোখ কোনো সময় মোবাইল থেকে সরায় না, যখনই সময় পায় তখনই মোবাইল। একটা জিনিস মনে রাখবেন যে মোবাইল মানুষের প্রয়োজনের জন্য ব্যবহার করা যায়। কিসের জন্য? প্রয়োজন শেষ হলে আর দরকার নাই। মানুষ বাথরুমে কেন যায়, পায়খানায় যায় কি প্রয়োজন সারার জন্য? প্রয়োজন মিটে গেলে তাও কি হাউস করে বসে থাকে? কথা বোধহয় বুঝে নেই আমার। বসে থাকে পায়খানার মধ্যে। প্রয়োজন যখন শেষ, বাথরুম থেকে যেমন মানুষ বেরিয়ে আসে, মোবাইল কল করার দরকার, কল করলাম, বাস বন্ধ। না, উনি চব্বিশ ঘন্টা ওনার ফেসবুক নিয়ে ব্যস্ত। নিয়ম ছিল গাড়িতে বসেছ, আল্লাহ আল্লাহ জিকির করতে করতে চলো, কখন অ্যাক্সিডেন্ট হয় বলা যায় না। কিন্তু একবারে কানের মধ্যে হেডফোন দিয়ে লাগায় দিয়ে গান শুনতে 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 চলছে চলছে চলছে। এমন প্রমাণও আছে যে মোবাইল দেখতে দেখতে ট্রেনের নিচে পড়ে মরে গেছে। কোন সময় রেল লাইনের উপরে উঠছে টেরই পায় না। বন্ধুরা আমার, সুস্থতা এত বড় একটা নিয়ামত। আল্লাহর পয়গম্বর বলেন, সুস্থ থাকা অবস্থায় আল্লাহর কোন বান্দা যদি ডেলি তাহাজ্জুদের নামাজ পড়ে, প্রত্যেক দিন পাঁচ পারা কোরআন শরীফ পড়ে কি তিন পারা কোরআন শরীফ পড়ে, দরুদ শরীফ পড়ে পাঁচশো বার কি এক হাজার বার কি পাঁচ হাজার বার, এই মানুষ যদি অসুস্থ হইয়া যায়, অসুস্থতার কারণে আজকে তাহাজ্জুদ পড়তে পারলো না, দরুদ শরীফ পড়তে পারলো না, কোরআন শরীফ তেলাওয়াত করতে পারলো না, মুহাম্মদুর রাসূলুল্লাহ বয়ান ফরমান, ওরা আমলনামার মধ্যে তাহাজ্জুদের নেকি, কোরআন তেলাওয়াতের নেকি, দরুদ শরীফের নেকি লেখা হয়। আমার কথা বুঝতে গিয়ে আপনাদের কষ্ট হয় বাবা? আচ্ছা, আমি কি আপনাদের নতুন বক্তা না পুরান বক্তা? একবারে নতুন, তাই না?
বক্তৃতার বয়স চলতেছে ছত্রিশ বৎসর, আলহামদুলিল্লাহ বলেন। আমি তো বাইসে আছি, এটাই তো আল্লাহর পক্ষ থেকে এটা বোনাস। আমি মনে করি এটা বোনাস, কারণ আমার বয়সের অনেক মানুষ চলে গেছে। সুস্থতা আল্লাহ পাকের কত বড় একটা নিয়ামত। আপনি সুস্থ না হলে কি এখানে আসতে পারতেন? সুস্থ না হলে কি আপনি দুনিয়ার কোনো কাজ কাম করতে পারেন? এবার জবান খুলে বলুন, সুস্থতা দেওয়ার মালিক কে? সুস্থতা দিছেন আপনাকে লুডু খেলার জন্য, ফেসবুক চালাবার জন্য না। সুস্থতা কি জন্য দিচ্ছেন আমি একটু পরে বলছি, আয়াত পড়ছি আমি। দুই নাম্বার যে জিনিসের জন্য সবাই পাগল, সেটা হলো আমি যেন তাড়াতাড়ি না মরি। কথা কি বুঝতেছেন আমার? আমি যেন মেলা দিন বেঁচে থাকি। আমি একজনকে কইলাম যে চাচা আপনার বয়স তো একশো বছর, মরার চিন্তা কি আছে? কয় হুজুর, নূহ আলাইহিস সালামের সময় মানুষের কয় বছর হায়াত ছিল? আমি বললাম যে এক হাজার বছর। বলে আল্লাহ ইচ্ছা করলে তো আমার দিবারও পারে। বুড়া এক পাও কব্বরত গেছে, ওই নূহ নবীর হায়াত চায়। এটা মানুষের প্রবৃত্তি, এটা মানুষের চাহিদা। কেউ মরতে চাই না আমরা, কেউ কি মরতে চায়? ও যে অসুস্থ হয় বিছনাথ পড়ে আছে, অক্সিজেন দিয়ে রাখছে, ও আমি বেঁচে চাই। আইসিইউ ঢুকায় কেন? বেঁচে রাখার জন্য। কিন্তু জবান খুলে বলুন, এই বেঁচে রাখার মালিক কে? হায়াতের মালিক কে? হায়াত কি জিনিস? হায়াত তো লোহার তৈরিও না, তামার তৈরিও না। হায়াত হলো কয়েক কোটি গোনাগাতা নিঃশ্বাসের নাম। হায়াতুকা আনফাসুন তুয়াদ্দু ফাকুল্লামা, হায়াতুকা আনফাসুন তুয়াদ্দু ফাকুল্লামা মাযা নাফাসুম মিনহা ইনকাযাত বিহি জুযআ। তোমার হায়াত কয়েক কোটি গুণগাতা নিঃশ্বাসের নাম। একটা নিঃশ্বাস চলে যাচ্ছে, তোমার হায়াত ফুরাইয়া যাচ্ছে, আর একটা নিঃশ্বাস যাচ্ছে, তোমার হায়াত ফুরাইয়া যাচ্ছে। হো রাহি হ্যায় অমর মেসলে বরফে কম, হো রাহি হ্যায় অমর মেসলে বরফে কম, চুপকে চুপকে রফতা রফতা দম বদম, চুপকে চুপকে রফতা রফতা দম বদম। নিঃশ্বাস ফেলতেছি, সূর্যের সূর্য উঠতেছে ডুবতেছে, ঘড়ির কাঁটা ঘুরতেছে। জবান খুলে বলুন তো, হায়াত কমতেছে না বাড়তেছে?
প্রত্যেকটা নিঃশ্বাস হলো হায়াতের ক্ষতি হচ্ছে। এমন একটা জিনিসের তৈরি হায়াত, নিঃশ্বাস। আপনারা বলুন, নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে? এবার জবান খুলে বলুন, হায়াতের মালিক কে? আমরা কেউ মরতে চাই না। নাম্বার তিন, তিন নাম্বার হচ্ছে সবাই আমরা যৌবন ধরে রাখতে চাই, বুড়াও যৌবনে ফিরে যেতে চায়। যে বুড়া হয়ে গেছে, যৌবন শেষ, আশি বছর, তার যদি কয় দাদা এখন লিখা করায় দেই, লিখা বুঝুন তো, হাঙ্গা বুঝুন আপনার না লিখা কন, লিখা কন না হাঙ্গা কন? দাদা এখন লিখা করায় দেই, দাদাই কি কয় জানেন? নাতি মন তো চায় রে, কিন্তু আসল পাওয়ার তো নাই। তার মানে ও এখনো পাওয়ার চায়, কথা কয় না, জোরে কর না, ঠিক না ভাই ঠিক? আচ্ছা, কোনো বুড়ো মানুষকে যদি বলা হয় যে দাদা এমন একটা ওষুধ বানানো হয়েছে পাঁচ লাখ টাকা দাম, তিনটা ডোজ যদি আপনি খান পাঁচ লাখ টাকা খরচ হবে, আপনি আঠারো বছরের যুবক হয়ে যাবেন। টাকা আলা মানুষ যদি হয় ওটা কিনা খাবে কি খাবে না? খাবে না। হুজুর যদি হয়, পিসাব যদি হয়, যে যে র্যাঙ্কের মানুষই হোক না কেন, যদি কয় যে যৌবন ফিরে পাবো, দে টাকা কত লোক, পাঁচ বিঘা ভুঁই প্রয়োজনে বেচবো। কিন্তু যৌবন কি জিনিস? যৌবন কি ধরে রাখা যায়? আপনি যতই চেষ্টা করেন, যতই হারবাল খান, হারবাল বোঝেন তো আপনারা, তাই নাকি? আপনারাও বোঝেন। যতই যৌন উত্তেজক ওষুধ আপনি খান না কেন, গোলাস গুলশান জুদা গাছটা তরু তাজা নমি মানাদ, গোলাস গুলশান জুদা গাছটা তরু তাজা নমি মানাদ, আগার মানাদ সবে মানাদ সবে দিগার নমি মানাদ, হামেশা ইজ্জতে মেহমান বয়াখানা নমি মানাদ, হামেশা ইজ্জতে মেহমান বয়াখানা নমি মানাদ, আগার মানাদ সবে মানাদ সবে দিগার নমি মানাদ, হিজাবে নোয়ারু সাদার বরে সৌহার নমি মানাদ, আগার মানাদ সবে মানাদ সবে দিগার নমি মানাদ। আল্লাহু আকবার বলেন।
হেজাবে নৌ অরুসা, নতুন বউ বাসর ঘরে ঢুকছে, ঘুমটা দেওয়া থাকে কি থাকে না? বিয়ে করেন নাই কেউ, ঘুমটা খুলে বসে থাকে, কথা কয় না বলে। ঘুমটা ছোট বড় ঘুমটা না বড় ঘুমটা? কি লজ্জাবতী গাছ, মনে হয় কিচ্ছুই জানে না, মানে বেহেশতের হুর, ভিতরে ভিতরে কিন্তু একটা ইসলা চান্দা ফাঁকা, কিন্তু ঘুমটাটা বহুত বড় ঘুমটা দিস. আমি জিজ্ঞেস করতে চাই, ওই রাত পার হলে কি আর অত বড় ঘুমটা থাকে? কেন থাকে না বন্ধুরা আমার? নতুন বউ লজ্জায় ঘুমটা দিয়ে থাকে, এই ঘুমটা যেমন চিরকাল বিবি মাথার মধ্যে রাখে না, আপনার যৌবন চিরকাল আপনার কাছে থাকবে না। গুলাস গুলশান জুদা গাছটা তরু তাজা নমি মানাজ, গুলাস গুলশান জুদা গাছটা তরু তাজা নমি মানাদ, আগার মানাদ সবে মানাদ সবে দিগার নমি মানাদ। গুল মানে ফুল, সবাই একটু কথা বলেন, গুল মানে কি? গুলশান মানে বাগান। গুলশান মানে কি? ফুল বাগানে ফুল ফুটে থাকে, যতক্ষণ পর্যন্ত ফুল গাছের সাথে লাগানো থাকে ততক্ষণ ফুল মরে যায় না, কিন্তু ওই ফুল যদি গাছ থেকে তোলা হয়, ফুল যদি গাছের থেকে তুলে নিয়ে আপনি টেবিলের উপর রাখলেন, কয়দিন তাজা থাকবে এটা? দশ দিন, দুই দিন? তোলার পরের থেকেই ঝামরা শুরু হবে। গোলাস গুলশান জুদা গাছটা তরু তাজা নমি মানাত, ফুল বাগান থেকে ফুল বিচ্ছিন্ন করলে ফুল যেমন সতেজ থাকে না, আগার মানাদ সবে মানাদ সবে দিগার নমে মানাদ, দুই এক রাত যদি তাজা থাকে তারপর আর তাজা থাকে না। হামেশা ইজ্জতে মেহমা বয়াখানা নমি মানাদ, আগার মানাদ সবে মানাদ সবে দিগার নমি মানাদ। মেহমানের সম্মান মেজবানের বাড়িতে চিরকাল থাকে না। আজকে এই গ্রামে মাহফিল কিংবা শীতকালে বড় একটা ওয়াজ মাহফিল হচ্ছে এলাকায়, নতুন জামাই শ্বশুর বাড়ির কাছে ওয়াজ মাহফিলে গেছে, ওয়াজ যখন শেষ হয়েছে নিজের বাড়িতে না যায় শ্বশুর বাড়ির যায় বেলি কলিং বেল টিপছে। শাশুড়ি কয় এত রাতে কলিং বেল টিপলো কেনা? দরজা খুলে দেখে নতুন জামাই, বিয়া এক বছরও হয় নাই, মাহফিল শুনতে আসছিল জামাই, আজকে বুঝি আমাদের বাড়িতে থাকবে, আসেন জামাই আসেন। ভিতরে নিয়ে পুরান চাদরের মধ্যে সুবার জায়গায় নতুন চাদর, কথা কন, নতুন চাদর, কম্বল বের করছে, বিদেশি কম্বলটা বাক্সের ভিতর থেকে বিদেশি কম্বল বের করে, বালিশের উপরে আবার নতুন তেওলা দিয়া, আবার ওই ঘরের মধ্যে একটু দুর্গন্ধ থাকতে পারে, এই জন্য ওই যে কি জানি ফুসফুস করে, এটার নাম কি? স্প্রে, বডি স্প্রে না রুম স্প্রে। এই স্প্রে দিয়া ঘরটা খুব সুগন্ধি করলো। আপনি জামাই মানুষ বিছানার উপর শুয়ে পড়লেন। বন্ধুরা আমার, পরের দিন সকালবেলায় এখনো আপনার চোখের থেকে ঘুম ভাঙে নাই, মুরগির কক কক আওয়াজ পাওয়া যায়। জামাই মনে করে শাশুড়ি আমার জন্য মুরগির রোস্ট করবে, এই জন্য মুরগি ধরতেছে। নতুন জামাই যে বাড়ির থাকে, ওই শাশুড়ির মুরগির খোপ খালি করতে বেশি সময় লাগে না। কথা কন না কেন? দুপুরে খুব সকালে নাস্তা, দুপুরে মুরগির রোস্ট, বিরিয়ানি, খুব মজার খাবার হয়েছে। তে জামাই শ্বশুর বাড়ির অ্যাটাচ বাথরুম নাই, কমোড বাথরুম আছে একটা, কয়েক বাড়ি মিলে। বাজারের যে বাথরুম থাকে, বাজারে বাথরুমের মধ্যে বসে মানুষ খালি পায়খানা করে না, ওখানে কিছু লেখাশোনা করে, করে না? কি দিয়ে লেখে? খোয়া দিয়ে লেখে। দেখবেন বাজারের পায়খানার লেখার জায়গার কোনো অভাব নাই, একবারে বুঝে গেছে। কেউ লিখতেছে I love you, কেউ লিখতেছে I love you two, কেউ লিখতেছে সিদ্দিক যোগ জরিনা, আমি তোমাকে ভালোবাসি। এত জায়গা থুইয়া তুই পায়খানার মধ্যে যায় লেখে। তো জামাইও যায় দেখে যে একটু জায়গা খালি আছে, উনি তখন লেখা শুরু করলো, শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এই বাড়ি কি ছাড়তে পারি? এখানে একজন বসে, একটু চা ঢেলে দাও। এই শ্যামল এদিকে আসো। এ ভাই আমি বুড়ো মানুষ, কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হলে আমি বাদ দিয়ে দেবো। শোনেন, শ্বশুর বাড়ি মধুর হাড়ি, কিসের হাড়ি? এই বাড়ি কি ছাড়তে পারি? এই কথা লেখছে সুমন্দি। সুমন্দি বুঝেন আপনারা? বউয়ের ছোট ভাই না বড় ভাই? বউয়ের বড় ভাইও ওই বাথরুমে গেছে, যায় দেখে লেখা আছে শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এই বাড়ি কি ছাড়তে পারি? নিচের লাইনে লিখছে তিন দিন পরে ছাটার বাড়ি। তিন দিন পর কিসের বাড়ি? জামাই ভালো মন্দ পায়া ওদিনও বাড়ি যায় নাই। এই বাড়ি থাকলে তো মুরগার রোস্ট পাওয়া যায়। পরের দিন শ্বশুর বলতেছে শাশুড়িকে, এই ব্যাগটা দাও তো বাজারে যাই, নতুন জামাই আইছে, গরুর গোস্ত নিয়ে আসে, আজ তো মুরগি খাইছে।
আজকে জুটলো মোটা খাসি গরুর গোশত, তো এটাও ভুনা করে দিছে, এটাও মজা লাগে। চিন্তা করে বাড়ির থাকলে আলু দিয়ে আলুর ডাল বানায় গোশত খাই, আর আজকে ভুনা ভুনা এ বাড়ি আর খাড়াই ছাড়তেছি না। আজকেও কিন্তু জামাই গেল না। পরের দিন শ্বশুর শাশুড়িকে বলে, জামাই কি গেছে? কয় না, মনে হয় তো আজকেও থাকবো। শ্বশুরের মন খুশি না বেজার? কথা কন না আপনারা, মন বেজার। দে ব্যাগ দে, মনে হয় যে নিজের বাড়িতে এসে ব্যাগ নিয়ে যায়। আজকে বড় মাছও পায় না, মাছের দাম কিন্তু গোস্তের চাইতে বেশি। আর যদি পাঙ্গাস পায়, পাঙ্গাসের দামটা একটু কম আছে। তো একটু পাঙ্গাস মাছ বেশি বড় না ছোট থেকে একটা পাঙ্গাস নিয়ে আইসে, টাকা পয়সা নাই, আজকে পাঙ্গাস মাছ দিছে পাক করে। তো পাঙ্গাস মাছটা একটু ভুনা করছে, কাঁচা মরিচ কেটে দিছে, খুব সুন্দর করে সাইজ করে পাক করছে। জামাই খায় আর কয় তাও বাড়ির থেকে ভালো আছে, আমি আজকেও যাবো না। পরের দিনও জামাই যায় নাই। শাশুড়িকে শ্বশুর জিজ্ঞাসা করে, কে রে গেছে জামাই গেছে? ও না না, আজকে মনে হয় থাকবো। কয় বাজারে তুই কি যা, আমি আর যাবার পারবো না। হামেশা ইজ্জত মেহমা বয়াখানা নমে মানাত, হামেশা ইজ্জত মেহমা বয়াখানা নমি মানাত, আগার মানাত সবে মানাত, সবে দিগার নমি মানাত। আল্লাহু আকবার বলেন। শাশুড়ি কয় যে শ্বশুর রাগ করতে পারে, আমি তো আর রাগ করতে পারি না। আমার বাড়ির ডাল আছে আর আলু আছে, ডাল রান্দা আর আলুর ভর্তা। কিসের ভর্তা? কেন আমার কথা বুঝতে জন্য বোঝে আপনারা। এই দেশে আলু ভর্তা খায় না, এটা ডেলি খাওয়া হয়। তা আজকে ডেলির খাবার সাপ্লাই দিছে। জামাই তখন চিন্তা করে, আজকে যেহেতু আলু ভর্তা আর ডাল, আম্মা আমি গেলাম আবার আসবো ইনশাআল্লাহ। গেছে কখন? আলু ভর্তা খাওয়ার আগে যায় নাই। কবিতাই বলেন, একটা মেহমান যখন কোন মেজবানের বাড়িতে যায়, তিন দিন পর্যন্ত ইজ্জতের সাথে খাইতে পারে, মেহমানের সম্মান তিন দিনের বেশি থাকে না। আগার মানাত সবে মানাত, সবে দিগার নমি মানাত। ফুল যেমন বাগান থেকে আলাদা হলে ওই ফুলটা নিষ্প্রভ হয়ে যায়, মানুষের যৌবন একবার যদি চলে যায় আর কোনোদিন ফিরে আসে না। তামাম দুনিয়ার সব মানুষ, নারী হোক আর পুরুষ হোক, সবাই চায় আমার জীবন যৌবনটা থাক, আমার যৌবন দীর্ঘস্থায়ী হোক। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি রে, এই যৌবন দেওয়ার মালিক আমি আল্লাহ, আর এই যৌবন কেড়ে নেওয়ার মালিক আমি আল্লাহ। কয়টা হইল?
এক নম্বরে কি বলছি? সুস্থতা। দুই নম্বর হায়াত, তিন নম্বর যৌবনকাল। এই তিনটা জিনিস মানুষ চায়। চার নম্বরে কি চায়? চার নম্বরটা কমও নাকি? কষ্ট হবে না আপনাদের? চার নম্বরে আমি যেন কোনোদিন গরিব না হই, আমার টাকা জানি না ফুরায়, আমার ব্যবসা যেন কোনোদিন মন্দা না হয়, আমি যেন কোনোদিন গরিব না হই, সব সময় যেন আমার কাছে মাল সামানা থাকে। সব মানুষই কিন্তু এটা চায়, হুজুরও চায়, মজুরও চায়, ডাক্তারও চায়, প্রফেসরও চায়, সবাই চায় আমি ধনী হতে চাই। আমি জিজ্ঞাসা করতে চাই, জোরে উত্তর দেবেন, ধনী আর গরিব বানাবার মালিক কে? আর একটু জোরে বলুন, বানাবার মালিক কে? আমি এমন একটা দেশের কথা আপনাদের সামনে আজকে বলবো, পাসপোর্ট ভিসা করে যদি আপনি ওই দেশে একবার যাবার পারেন, তাহলে চারটা নিয়ামতি আল্লাহ আপনাকে দান করবেন। সুবহানাল্লাহ। খালি পাসপোর্ট লাগবে আর ভিসা লাগবে। পাসপোর্ট ভিসা ছাড়া যেমন ইন্ডিয়া আমরা যেতে পারি না, সৌদি আরব যেতে পারি না, আমরা যদি এমন দেশে যেতে চাই যে দেশে গেলে কোনোদিন মানুষ অসুস্থ হবে না, যেই দেশের মানুষ কোনোদিন মারা যাবে না, যেই দেশের মানুষ কোনোদিন যৌবন হারা হবে না, আল্লাহু আকবার বলেন, যেই দেশের মানুষ, যেই গ্রামের মানুষ কোনোদিন গরিব থাকবে না। মুসলিম শরীফের হাদিস, এটা আমার বানানো কথা নয়। আমি সে দেশের নামটা আজকে বলতে চাই। আর এই পাসপোর্টের কি করে সে পাসপোর্টটা করতে হয় আর ভিসা বানাইতে হয়, পাসপোর্ট ভিসার খবরও দিতে চাই। শুনবেন কারা কারা? আর একটা বার দুই হাত উঁচু করে দেখান, নারায়ে তাকবীর। হাত নামান। ওই দেশে যারা আপনারা যেতে চান, ওই দেশে আমিও যেতে চাই। যে দেশে গেলে কোনোদিন অসুস্থতা হব না, যে দেশে গেলে কোনোদিন যৌবন হারা হওয়া লাগবে না, যে দেশে গেলে গরিব হব না, ওই দেশে যারা আমরা যেতে চাই, আমি অল্প সময় পরে দেশের নামটা বলবো, পাসপোর্টের কথা বলবো, ভিসার কথা বলবো। শুনবেন তো আপনারা? এবার মাঝখানে একটা কথা শুনেন, এই দুনিয়াটা আল্লাহ আমাদের পাঠাইছে কিসের জন্য? তাস খেলার জন্য, বিয়া শাদী করে সলফাল বানাবার জন্যে, দোকানদারি করার জন্যে, রাজনীতি করার জন্যে না। আল্লাহ একটা কাজের জন্য প্রত্যেকটা মানুষকে দুনিয়াতে পাঠাইছে। জবান খুলে বলুন, আমাদের পাঠাইছে কে? আরো জোরে বলুন। আল্লাহ নিজে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বেখা, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বেখা, জুজ ইবাদত নিস্তে মকসুদ আজ-জাহা, জুজ ইবাদত নিস্তে মকসুদ আজ-জাহা। আল্লাহর কাছে একটা জিনিস আমরা পাওনাদার, আর আল্লাহ আমাদের কাছে একটা জিনিস পাওনাদার। আল্লাহ আমাদের কাছে একটা জিনিস পায়, আমরা দেই না, আর আল্লাহর কাছে একটা জিনিস আমরা পাবো, পাওনা এটা আল্লাহ এটা আখেরাতে দিবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহর দাবি আমাদের কাছে হলো ইবাদত। আল্লাহ আমাদের পাঠাইছেন দাসত্ব করার জন্য, ইবাদত করার জন্য। মুসলমান বন্ধুরা আমার, আচ্ছা এলেম ছাড়া ইবাদত করা যায়? এই কোরআন হাদিসের জ্ঞান ছাড়া কি ইবাদত করা যায়? কোরআন হাদিসের শিক্ষা দেওয়া হয় কোথায়, স্কুলে না মাদ্রাসায়? তো মাদ্রাসা দেখলে এত গাও জ্বলে কেন? হুজুররা দেশটা খাইলো।